শরীর কেমন অবস্থা, আর ওর ডেলিভারি খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমরা সরি, ওনার হাত দিয়ে খাবারটা নাও।
ওয়াটার প্লেট দাও খুশি।
তুমি বসে ভুল করলে। হুম, ইয়া কি তোমার কি দেওয়ার নাকি?
না আমি খাইতেছি, কেমন না তো কি
এটা তার মিষ্টি কিন্তু করো।
যাবো কি আর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কথা পরে বলি, আগে না হয় মিষ্টির রেসিপিটা সবার সাথে শেয়ার করি। কালোজাম মিষ্টি বানাবো। মেজারমেন্ট কাপের দেড় কাপ দুধ দিলাম আমি বড় একটা বাটিতে। তারপরে এক পিস ব্রেড, স্লাইস ব্রেড এক পিস সুন্দর করে সাইডগুলো কেটে এটা পানিতে একটু ভিজিয়ে রাখবো। তো এটা ভেজতে ভেজতে আমি বাকি আইটেমগুলো গুঁড়া দুধের সাথে অ্যাড করব। তো আমি এখানে ময়দা দেব তিন টেবিল চামচ, যে চায়ের চামচের যে বড় চামচটা সেটা তিন চামচ ময়দা দেবো। আর মেজারমেন্টের যদি চামচ থাকে তাহলে মেজারমেন্ট চামচের ভিতর টেবিল চামচ একটা থাকে, সেটা সেটা দিয়ে তিন টেবিল চামচ ময়দা হবে দেড় কাপে। এখন আমি বলি এক কাপ গুঁড়া দুধে দুই টেবিল চামচ দুধ, তো দেড় কাপে তিন চামচ, সেই হিসাব করে দিচ্ছি। আর এটার সাথে নেব হচ্ছে বেকিং পাউডার। তো বেকিং পাউডার এক কাপ গুঁড়া দুধের জন্য এক চামচ বেকিং পাউডার চা চামচের। তো যেহেতু দেড় কাপ নিয়েছি এই জন্য দেড় চামচ নিয়েছি বেকিং পাউডার। তবে আমার চামচগুলো একটু বড় বড়, সেজন্য একটু মনে হয় বেশি হয়ে গেল। বেশি হলে আবার একটু সমস্যাও আছে, মিষ্টি নষ্ট হতে চায়। তো সেটা আমি পরে বলবো বেশি হলে কি কি সমস্যা। তার আগে দেখো আমি পাউরুটিটাকে ভালো মতো পানি নিকড়ে নিয়েছি। আর আমি আজকে কিন্তু মিষ্টিটা ডিম দিয়ে বানাবো না। এখানে দেখো পাউডার মিল্ক অল্প একটু পানির ভিতরে গুলিয়ে নিয়েছি, সেটার ভিতরে একটু ফুড কালার অ্যাড করবো। এটা হচ্ছে খুব ভালো ফুড কালার, যেটা আমরা কেকে ইউজ করি সেই food colour. Red colour use করলে <clears throat> ভালো হবে। এটা আসলে রেড কালার, রেড কালার প্রথমে ভেবেছিলাম, আসলে এটা রেড কালার না, এটা হচ্ছে পিঙ্ক কালার, ডার্ক পিঙ্ক যেটা সেটা। তো অসুবিধা নাই, একরকমের হলেই হবে। এটা দুধটা দিয়ে আমি গোলাবো। তো ডিম দিয়ে বানালে কালোজাম মিষ্টির একটা জিনিস হয়, যেটা হচ্ছে অনেকে ডিমের স্মেল নিতে পারে না, তখন কিন্তু একটু স্মেল আসে ডিমের। আর ডিম ছাড়া করলে একদম স্মেল আসবে না। তো ভালো মতো মাখাতে হবে, একটু নরম নরম মাখাতে হবে এবং রাখবো আর হাতটা ওয়াশ করে নেব। হাত ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর চুলা জ্বালিয়ে চুলায় আগে একটা পাতিল বসিয়ে এটার ভিতরে তেল দিয়ে দেব। তেল একটু বেশিই দিতে হবে, কারণ ডুবো তেলই এগুলো ভাজতে হবে। এগুলো যদিও তেলের উপরে ভাসবে, তারপরেও তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে।
রেসিপি সহকারে কোনো ভিডিও দিলে যেটা হয়, কথা বেশি বলতে হয়, অনেকে পছন্দ করে অনেকে করে না, কিন্তু যেহেতু রেসিপি সেহেতু কথা একটু বেশি বলতেই হবে। তো দেখো আমি প্রথমে যেটা করছি, মেজারমেন্টে করে নিচ্ছি যে কয়টা হবে কতটুকু পরিমাণের, তারপরে বাড়িয়ে কমিয়ে দিচ্ছি। এরকম করে আগে গোলা গোলা বানিয়ে রেখে দেব। এরপরে এটাকে আস্তে আস্তে মিষ্টির শেপ দেব। আমি একটু লম্বাটে করব, সেজন্য লম্বা লম্বা শেপ দিলাম। আর আমি যে সাইজ নিয়েছি তাতে অনেক বড় বড় মিষ্টি হবে, তোমরা যখন বানাবে আরেকটু ছোট নিবে। আর ওই যে বললাম বেকিং পাউডারের কথা, সবসময় এক কাপ গুঁড়া দুধের জন্য এক চা চামচ বেকিং পাউডার লিপা লিপা, ঠিক আছে, মানে একদম সমান সমান। তো আমি যেহেতু চামচটা ছিল না, আমার চামচটা খুঁজে পাচ্ছি না, সেজন্য আমি চার চামচ দিয়ে দিয়েছি। তো যেটার কারণে আমার মিষ্টিগুলো একটু বেশি ফুলেছে। বেশি ফুললে সমস্যা দুইটা হয়। একটা সমস্যা হয় হচ্ছে কি জানি বেশি ফুললে মিষ্টিগুলোর ভেতরটা ফাঁপা থাকে বেশি অতিরিক্ত। তো দেখো যেটা ভুল হয়েছে, আমি এদিকে মিষ্টি বানাচ্ছি মানে শেপ দিচ্ছি, আর এদিকে তেল বেশি গরম হয়েছে। তেল বেশি গরম হলে যেটা হয় মিষ্টি তাড়াতাড়ি কালার আসে। তখন যেটা করেছি আমি দুইটা মিষ্টি দিয়ে যখন দেখেছি না দেয়া যাবে না আর, তখন ওই দুইটা কিন্তু অনেকক্ষণ আমি নাড়াচাড়া করেছি ওই চুলা নিভিয়ে অনেকক্ষণ, তারপরে চুলাটা কিন্তু আমি অন করেছি। আর এগুলোকে যেটা করলাম দুইটা আগে তুলে ফেলেছি, কারণ ওই দুটা নয়তো দেখা যাবে বেশি কালো হয়ে যাবে। এরপরে দেখো চুলা চুলা জ্বালাইনি, ওই হিটের ভিতরে আমি কিন্তু মিষ্টি দুইটা পাকিয়ে ফেলেছি। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে আস্তে আস্তে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। সবসময় তেল যখন আঙুল দিয়ে দিবা, আঙুল দিবা তেলের ভিতরে, তেল যখন কুসুম গরম থাকবে তখন কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তারপরে তেলও আস্তে আস্তে গরম হতে থাকবে আর মিষ্টিগুলোও নিচে ডুবে থাকবে, আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠবে। এই এই টেকনিকটা সবসময় মাথায় রাখতে হবে। আর আমি এখানে চার কাপ চিনিতে সরি চার কাপ পানিতে দুই কাপ চিনি দিয়ে দিলাম। এরপরে এটাকে একটু দেড় কাপও দেয় নেই, পৌনে দুই কাপ দিয়েছি, পৌনে দুই কাপ চিনি দিয়েছি। এরপরে এটাকে আমি জাল করছি, তবে ওই চুলার আঁচটা আমার অনেক কম, যার জন্য আমি এই পাশে চুলায় দেবো। আর আমার এদিকে মিষ্টির সুন্দর কালার এসেছে, চাইলে আরেকটু ডার্ক করতে পারো, আমি একটু লাইটই করেছি, আর একটু ডার্ক করলে কিন্তু তাও ভালো হবে। তো আসলে অনেক দিন মিষ্টি যদি তুমি না বানাও তখন কিন্তু মিষ্টির হাতটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আমার ব্যাপারটা সেটাই হয়েছে, আমার মিষ্টির হাতটা হঠাৎ করে কেমন জানি নষ্ট হয়ে গেল। আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমি কিভাবে করব। তো যাই হোক, সব কিছু আটকিয়ে, ফুকা থাকে যেটা উপরে একটা, ওটাও আটকিয়ে দিলাম। চুলার হিট বাড়িয়ে দিয়েছি আমি। বাড়ানো হিটে আমার কিন্তু মিষ্টিগুলো করতে হবে। চুলার হিট হিট কমানো থাকলে অনেক সময় মিষ্টি চুপসে যায় এবং মিষ্টি ইটের মতো শক্ত হয়ে যায়। সেজন্য প্রথম দিকে চুলার আঁচ একদম বাড়ানো থাকবে, পরে মিডিয়াম করে দিতে হবে।
তো ওটা আস্তে আস্তে হয়েছে। আর এদিকে আমি পাশের চুলায় সরিয়ে রেখেছি। আর এদিকে যেটা করেছি, আশফাকে আশফাক বলে যে আম্মু কিছু একটা জিনিস খেতে ইচ্ছা করে। আর এখন কিন্তু বাজে প্রায় একটা রাত্র। তো আমি আশফাকের জন্য একটু কাবাব ভাজলাম, একটা কাবাব ওকে দিয়েছি, একটা কাবাব আমি নিয়েছি, আমারও খেতে ইচ্ছা করছিল, তো এটা খাচ্ছি। আর মিষ্টিগুলোও হয়ে গেল। এখন বাদাম ছিলবো। কালকে আবার কালকে রাত্রে আগামীকাল রাতে আমি কিছু চানাচুর বানাবো, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটা চলবে আমার জায়ের বাসায় যাওয়া পর্যন্ত, দেবরদের বাসায় মানে যাওয়া পর্যন্ত, যাকে দেখা পর্যন্ত এবং রিটার্ন করা পর্যন্ত ভিডিওটা চলবে। আশা করছি তোমরা ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে, পুরো ভিডিওর সাথেই থেকো। তো আমি আমার ছেলে খাচ্ছি আর গল্প করছি। এরপরে আমি কিছু মটর বুট যেটা যেটা আমরা চটপটি খেয়ে ওটা ভিজিয়েছি, মিষ্টিটাও হয়েছে, তারপরে বাদাম কুটেছি। এগুলো অনেক কষ্ট হয়েছে বাদাম কয়টা করতে আমার। তো রাতে দেখা যায় আমি ঘুমাই না, আমার রাতের এনার্জি বেড়ে যায়। দেখা যায় সারা রাত্র আমি সজাগ থাকি, কাজ করি, একটু ইবাদত করি, এসব দিয়ে আমি রাতটা কাটিয়ে দেই। এবং সকালবেলা আমি ঘুম দেই, তারপর আবার উঠি, আশফাক আফিফকে স্কুলে দেই, আবার একটু ঘুমাই। এভাবে করতে করতেই আমার সময় চলে যায়। আজকে দুপুরে ওদের জন্য নুডলস করেছি, এই যে দেখছো এই নুডলসটা ফিতা নুডলস যেটা, ওটা তো ওটা করে ওদেরকে দুপুরে দিয়েছি। আর দুপুরে আমি খাইনি, কারণ দেখা যায় আমি সকালের চাটা একটু লেট করে খাই, যার জন্য আমার আর খাওয়ার ইচ্ছাটা থাকে না। এখন আমি সন্ধ্যার আগে ময়দা মাখিয়ে রেখেছিলাম, মাগরিবের পরে আমি একদম সাথে সাথেই এসেছি চুলার কাছে, একটু মোগলাই বানাবো, যেহেতু ওদের বাসায় যাব, চিন্তা করছি মাগরিবের চাটা ওদের বাসায় যেয়ে খাবো, তো আগে মোগলাই বানিয়ে তারপর আমি রেডি হতে যাব। তো এই জন্য মোগলাইটা আগে বানাচ্ছি। তো মোগলাই রেসিপি তো আমি সবসময় সবাইকে দেখাই কতভাবে যে মোগলাই বানানো যায়। তো আমি সবসময় একটা সিম্পলভাবেই দেখাই, কারণ এই জিনিসগুলো বাসায় রেডিমেড থাকে সবসময়, কষ্টও কম হয় সেজন্য। চাইলে এটার ভিতরে তুমি অনেক কিছু দিয়ে করতে পারো। আগে যেমন আমি কলা দিয়ে মোগলাই বানাতাম। তো যাই হোক, আমি বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিলেই কিন্তু মোগলাই মজা হয় খেতে। আর ডিম নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। চাইলে ধনিয়া পাতা দাও এটার ভিতরে, তুমি চাইলে কিন্তু এটার ভিতরে গাজর কুচি দিতে পারো। গাজর কুচি দিয়ে একদিন মোগলাই বানিয়ে খেয়েও তো অনেক মজা কিন্তু। আমি কিন্তু রিয়াদে বসে মাঝে মাঝে এরকম তানিবেনি করতাম, আর দেখতাম ফ্লেভার খুব ভালো আসে নানান রকমের জিনিস দিয়ে করলে। কিমা দিয়েও করতে পারো, চিকেন দিয়ে। সেদিনকে আমি করেছিলাম কি জানো, তান্দুরি চিকেন দিয়ে আমি মোগলাই করেছি। আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি, আমার বাসায় একজন স্পেশাল গেস্ট এসেছিল, তাকে আমি খাওয়াইছিলাম, কিন্তু আমি ওই দিন আর ভিডিও করিনি। যাই হোক, আমার কথা বলতে বলতে একটা মোগলাই হয়ে গেল। এখন আবার আর একটা বানাবো, মোট তিনটা মোগলাই বানাবো। বাচ্চাদের জন্য একটা রেখে যাবো আর দুইটা মোগলাই নিয়ে যাব, কারণ দেখা যায় তাড়াহুড়ো করে যে বেশি বানাবো সেই টাইমটাও পাওয়া যায় না, আর ছেলেদের জন্য না রেখে কিছু যেতেও পারি না, কারণ দেখা যায় ওরাও তো নাস্তা খাবে সন্ধ্যায়। তো এই জন্য তিনটা মোগলাই বানাচ্ছি, নিয়ে যাব দুইটা আর একটা ছেলেরা খাবে। আর এই যে দেখো মিষ্টি, এখন আমি মিষ্টিগুলোকে যেটা করব, একটু গুঁড়া দুধ আর একটু ঘি দিয়ে এটাকে মাখিয়ে, তারপর গুঁড়া দুধ ঘি মাখিয়ে মিষ্টির সাথে অ্যাড করব। মিষ্টিগুলো তাহলে দেখতেও সুন্দর হয়, খাওয়ার সময় একটু মুখে ভালো লাগে। গুঁড়া দুধটাও পড়ে, আর বিশেষ করে ঘিয়ের জন্য একটু ফ্লেভারটা অন্যরকম আসে। আর কথা বলি না, তাড়াতাড়ি করে এগুলো করে তারপরে বক্সে ভরে তারপরে আমি একটু যেয়ে রেডি হই, কারণ মহিলাদের রেডি হতেও কিন্তু একটু সময় লাগে। যদিও কিছুই করবো না, জাস্ট কাপড়টা চেঞ্জ করেই চলে যাব। সবসময় রেডি হতে অবশ্য ভালোও লাগে না, এই আর কি। তো ঠিক আছে, চলো যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে আমরা এখন রওনা দিচ্ছি, এই ইয়েতে যাব আমার যাকে দেখতে। আর এখানে একটু মোগলাই বানালাম দেখলে, আর একটু মিষ্টি বানালাম। তো যে দেখে আসি ওর শরীর কেমন অবস্থা, আর ওর ডেলিভারি খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো যাই হোক, চলো যাই সবাই। আচ্ছা বাবা আসো তাড়াতাড়ি। আফিফের টিচার আসছে, আফিফ টিচারের কাছে পড়তেছে, আসিফ বাসায় আছে। ওইটা না, ওইটা না, ওইটা এইটা। এটাই। অনেক গরম, আমি সহ্যই করতে পারি না গরম। চলে আসছে, ধরতে পারবা তো এটা? এই যে দেখো গেছি আমরা। সরি, ওনার হাত দিয়ে খাবারটা নাও, এটাও নাও, এটাও নাও।
আস্তে আস্তে নামে।
হুম, আস্তে। খুলবে কে? কেউ আছে?
সুবা সুবা
আছে সামনে কেউ? আগে চিল্লাও তুমি।
এই সুবা।
ও কলিং বেল নাই? কলিং বেল নাই?
তো আমার আমি বসেছিলাম আমার দেবরের রুমে, কারণ আমার যা তো আসলে অসুস্থ, একটু বিছানায় শুয়েছিল, আমি বসেছিলাম। তো কতক্ষণ পর আসিফের আব্বু এসেছে, তারপর আমার দেবরও ছিল, দেবরও আমার পাশে ওই এই পাশে বসা, আমার যাও বসা, আমার আর এক বড় যা আছে, সেটি ফুফাতো যা, সেও আছে, সেও বসা। আর এই যে ওদের বাসার যে কেয়ারটেকার, যে যিনি কাজ করেন, উনি খাবার টাবার দিয়ে গেল। এই খাবারগুলো এসেছে রুমির রেস্টুরেন্ট থেকে, হট প্লেট থেকে। কাবাব এনেছে, গ্রিল এনেছে। আমি নিষেধ করেছিলাম যে রুমি এমন একটা টাইম, এগুলো খেলে না রাতেও কিছু খেতে পারবো না, বা রাতে অনেক রাতে ক্ষুধাও লেগে যাবে। তো আমার ওই যে যা যা যাচ্ছে, তার মা এসেছে, বোন এসেছে, ড্রয়িং রুমে বসা, <clears throat> তাদের কাছে যাচ্ছে। আমি বললাম তুমি যাও, অসুবিধা নেই, রুমি তো আছে এখানে। তারপর আমার আরও এক যা যে আছে ফুফাতো যা, সেও আমাদের সাথে গল্প করছে। সে শারিয়ারের বড় ভাই, ফুফাতো ভাই, তার ওয়াইফ ওই যে, আর বাচ্চা কাচ্চাও আছে দুই একটা, তার না, তার তার ছোট ননদের বাচ্চা। এর ভিতরে আমার আর এক দেবর তানবীর ভাইয়া, সেও চলে এসেছে। তানবীর ভাই আমার বিয়ে থেকেই তানবীর ভাইয়াকে দেখে আসছি, কারণ আমার তানবীর ভাইয়াদের বাড়ি আকুরপুরে, আর তানবীর ভাইয়া তখন পড়াশোনা করতো বিএম কলেজে, আর তখন তানবীর ভাইয়া আমাদের সাথেই ছিল আমার শ্বশুর বাড়িতে। তো তানবীর ভাইয়া, আমি, আমার আর একটা ভাসুরের ছেলে, তারপরে ননদের ছেলে, আমরা দেখা যেত একসাথে খাবার খেতাম, গল্প করতাম, লুডো খেলতাম, এরকম একটা টাইম পার করেছি কোনো এক সময়। তারপর তো তানবীর ভাইয়া বিয়ে করলো, তানবীর ভাইয়ার দুইটা মেয়ে মাশাল্লাহ। আর এরা আমার সবাই চাস্তো দেবর। তো দেখা গেছে দেবর থেকে ভাইয়ের সম্পর্ক বেশি, আমাদের সবার সাথে ভাই বোনের সম্পর্কটাই একদম বড় সম্পর্ক। তো যাই হোক, আর তানবীর ভাইয়াকে আমি তানবীর ভাই এই জন্য ডাকি, সে আমা সে যখন অনার্স পড়ে তখন আমি সবেমাত্র ম্যাট্রিক দিয়েছি, সেই থেকে আমি তাকে ভাইয়াই পড়তাম, বলতাম সরি। আর এটা নিয়ে আসলে মানে অনেক মজার কাহিনীও আছে। যেমন তানবীর ভাই আব্বা একদিন বলে যে তানবীর ভাইয়া হলো তানবীর ভাইয়া, আর শাহ শাহরিয়ার হলো শাহরিয়ার। তো এটা নিয়ে একটা হাসার কাহিনী আছে, কারণ শাহরিয়ার তো অনেক বড়, তাকে আমি নাম ধরে ডাকি। আর
আর তানভীর ভাইয়া তো শাহরিয়ারের থেকে ছোট, কিন্তু তাকে আমি ভাইয়া ভাইয়া বলি, কারণ তানভীর ভাইয়া আমার বড়, কিন্তু শাহরিয়ার তো আমার থেকে অনেক বড়, তো তাকে নাম ধরে ডাকি। তো চাচা ওইটাই নিয়ে সবসময় বলে যে তানভীর ভাইয়া হচ্ছে তানভীর ভাইয়া, শাহরিয়ার হচ্ছে শাহরিয়ার।
এখন আর লাগে না মোশাররফ করিম,
মোশাররফ করিম লাগে না।
এখন আর বর্তমানে লাগে না, আগে লাগবে।
কবে কেন রৌদ্র হয়ে গেল?
হুম, দাড়ি রাখছে, চুল চুল ইয়া করে ফেলাইছে, চুল তো কার্লি ছিল আগে, একদম মোশাররফ করিমের মতো।
ভাবি, আপনি সবসময় ব্যাকগ্রাউন্ডে থাকেন কেন? মানে এটার কারণটা কি?
ব্যাকগ্রাউন্ডে কই আমি থাকি তো,
সামনে তো কোনো সময় দেখি না।
এই যে আমি দেখা দেখা যায়
দেখা যায়, এই সাইড ভাবে দেখা যায়,
না ভাবি সামনাসামনি
দেখা যাচ্ছে না, মানে কোন ভাবে দেখা যাচ্ছে? এই এখন দেখা যায়।
ভাবি যা যা খাইলেন টাইলেন এটার একটা
হুম করা হয়েছে।
হাই করো, হাই করো,
হ্যাঁ হ্যাঁ
আর আমি তো আমি তো যেহেতু আমি কম খাই,
এই হাই করো মা, হাই করো,
হ্যাঁ
কম খাই।
ওই যে হাই করো, হাই বলো, হাই বলো,
আম্মা হাই করো, আম্মুকে হাই বলে দাও, আম্মু হাই বলে দাও, এই আম্মু হাই বলে দাও, হাই, ওই যে মামিকে হাই বলো।
তুমি সালাম দিতে পারো নাকি সুন্দর করে?
তোমার সেলফি তুলতেছে, সালাম দিয়ে দাও তো একটা মামিকে, কেমন করে সালাম দাও, হুম দাও সালাম।
মামিকে একটা সালাম দাও তো।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো সালামের স্টাইল।
ভেরি গুড,
চুমা আগে একটা ফ্লাইং কিস,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফ্লাইং কিস এবং সালাম দিছে।
হ্যাঁ তারপরে সালাম আলাইকুম।
সে ডান হাতে খাচ্ছে,
হুম
না ভাবি একটা জিনিস সবসময় আমি যখন থাকবো একটা জিনিস করবেন, কারণ আমি তো কম খাই, আমারটা একটু কম তো।
যার জন্য বাঁ হাত। না, সে কোথায় কম খায়, খাদক সে।
সেটা মানে সে বলছে কি উল্টাটা বুঝাইছে সে, যে আমি তো একটু কম খাই, কম ভিডিও করবেন, করে
হ্যাঁ হ্যাঁ,
আর ভাবি বেশিরভাগ আপনি আসলে যে রান্না বান্নাটা
ফেলাইছে আপনার খাবার দেখে ফেলেন।
আরেকটু
করেন,
হুম
আরেকটু দিব।
এগুলো আসলে আপনি রেসিপি গুলো পান কোথায়?
কিছু রেসিপি মন গড়া, কিছু মায়ের আমলের, দাদির আমলের, কিছু শাশুড়ির আমলের, সব মিলে
না, আপনি ইচ্ছা করলে কিন্তু আমাদের বরিশালের যে হট প্লেটটা আছে এখান
খুশি,
হ্যাঁ, হট প্লেট, হ্যাঁ হ্যাঁ চলো নেই।
থেকেও কিছু রেসিপি আপনি নিতে পারেন। আমার শেফ এরা খুব ভালো
হুম
এই না, এগুলো নিয়ে যাও।
মানের শেফ, তো এদের কাছ থেকেও আপনি কিছু
হুম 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 যাইতে হবে, যাই ভিডিও করে দেখাইতে হবে। তো তুমি আমাকে ডাকো, তুমি ডাকো, তারপর আমি দেখাই রেসিপিগুলো ই করবে।
যে আমি একদিন ডাকবো আপনি আপনি হট প্লেটের ই
হ্যাঁ করবো অনেক। হট প্লেটটা পুরোটা সুন্দর করে কভার করবো।
এবং হট প্লেটে তো আসলে মানে মোটামুটি সব আইটেমই পাওয়া যায়।
সব আইটেম মজা। এই যে খাইলাম
মানে না মানে
ও
খাবারগুলা,
মোটামুটি সব আইটেমই তো পাওয়া যায়।
খাচ্ছে, শশাটা খেয়ে নিক, তারপরে নিয়ে আসবো।
যে দেখা যায় যে চাইনিজ বলেন, থাই, ইন্ডিয়ান, বাংলা, চুইঝাল, যা একটা ছাদের নিচে সবই পাওয়া যায়।
সব সব, হ্যাঁ হ্যাঁ সবই পাওয়া যায়। হ্যাঁ সব কিছু আছে, সবই পাওয়া যায়।
এটা তো আসলে মানে একটু রেয়ার, সব জায়গায়
হ্যাঁ সব জায়গায় পাওয়া যায় না, না হ্যাঁ সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, হট প্লেট তো ভর্তাও পাওয়া যায়,
মোটামুটি।
তারপরে গ্রিলও পাওয়া যায়, তারপরে ইয়া বলে কি জানি সব।
হ্যাঁ, না মানে কাবাব, কাবাব আইটেমও আছে, আপনার বাংলাও আছে, তারপরে আপনার চাইনিজ
হুম, শর্মা টর্মার থেকে শুরু করে সব আছে।
দেশি খাবার সবই।
ইন্ডিয়ানও আছে।
শর্মাও তো সৌদি খাবারও আছে, শর্মাটা।
তা দেখা যায় যে এগুলো সব, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ হুম,
তার জন্য সবগুলোই যখন আছে তখন তো আসলে আপনি ব্লগ করতেই পারেন।
ভ্যারাইটিস আছে। হ্যাঁ করবো না, চলো যাই।
মানে আর শেপও সব আলাদা আলাদা, এরা সব শেপ হয়,
তানভীর ভাইয়ের সাথে নেবো না, কারণ খাদক আছে।
আর শোনো, আমি কিন্তু আর একটা ওই যে মুক্তা, মুক্তা, এই মুক্তা,
তানভীর ভাইয়া খাবে, তানভীর ভাইয়ের কাছে রিভিউ নেব। হ্যাঁ
বুঝেন নাই?
আমি কিন্তু যে শাহরুখ স্যান্ডউইচ, এই যে ওদের কাবাবটা দিয়া শাহরুখ স্যান্ডউইচ কিন্তু খুব মজার হইব।
হ্যাঁ, রুমিরে শাহরুখ স্যান্ডউইচের ইয়েটা দিয়ে দাও, ও বানাবে এখানে।
রেসিপিটা দিয়ে দেবো, হ্যাঁ খুবই চলবে
হ্যাঁ,
হুম, তুমি বাবা গানুষ, তারপরে হচ্ছে যে কিছু কিছু আইটেম করো, হামুজ।
এই সালাদ।
মানে বাবা গানুষ, দাদা গানুষ, এগুলা কি?
সেই রেসিপি আগে শিখাবে।
শোনো,
এই
তুমি যদি এটা করতে পারো, হামুজ করতে পারো, সাথে এই নাম থাকবে
কি হারমুস,
হ্যাঁ হামুস হামুস হামুস
হামুজ, হামুজ, হামুজ মানে হমুজ। তারপরে তোমার হ্যাঁ আরাবিয়ান, তুমি সাথে
এটা কি অ্যারাবিয়ান?
এই কি দিয়ে হয়?
নান দিবা,
কি খায় কি দিয়ে?
এটাই যে নান দিয়ে খাবে, সাথে একটু তোমার কাবাব আছে, গ্রিল আছে, এগুলো দিয়েই খায়।
মানে হারমুসটা কি?
হামুজটা বানায় হচ্ছে গিয়ে সাদা বুটটা আছে না, সাদা কাবলি বুট,
আর কি নিবে?
আর মানুষের উল্টা সাইড তরমুজ নাকি?
খাও।
হামুস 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 হামুস
না, তরমুজের উল্টা সাইড,
তরমুজ, হামুজ,
তরমুজের উল্টা সাইড।
উপরে রাখবো,
ওই
হামুস হামুস হামুস।
যাবে?
তা বলতেছে এটা একটা উল্টা শোনা যায়, হামুজ তরমুজের উল্টা।
দিব?
এটা হামুস খুবই খুবই মানে প্রসিদ্ধ খাবার,
আর নিবা?
পপুলার
ঠিক আছে।
পপুলার খাবার।
আরবে, পুরা আরবে।
না, এইটা হয়েছে কি,
সাদা বুটে হচ্ছে কি তোমার,
সুলতান সুলাইমান দেখলে তোমার মনে করবা এই ধরনের খাবারগুলো ফিল করবা।
না আমি একটা জিনিস বলি, আমি একটা জিনিস বলি ভাবি, আমি একটা জিনিস বলি,
শোনো
হ্যাঁ
এগুলো তো মুখে বললে তো আর হইবে না, এগুলো আপনি
হুম
এগুলো রেসিপি
বানাবেন,
হুম,
করে বানাইতে হবে।
আমাদেরকে দেখাইবেন, দাওয়াত দিয়ে খাওয়াইবেন, খাওয়াইলে দেখাইলে তারপর আমরা বলতে
শোনো হামুস আর
তাই আসেন একদিন, বলেন যে আসবো আপনার বাসায়।
পারবো যে এটা কিভাবে কি ওইভাবে, নাহলে তো
হুম হুম, মোতাব্বাক না
না শোনো, হামুস আর মোতাব্বেল, মোতাব্বেল না মোতাব্বাক না, মোতাব্বাক তো মোতাব্বাক হচ্ছে তোমার ইয়া মোগলাই পরোটা, মোতাব্বেল, আর মোতাব্বেল হচ্ছে তোমার ইয়া।
আলাদা, মোতাব্বল। আচ্ছা মোতাব্বাক মোগলাই, হ্যাঁ মোতাব্বল,
আজকে যে মোগলাই আনছেন ওটা কি?
ওটা তো নর্মাল মোগলাই, দেশি আমাদের বাংলাদেশি। আর একটা আছে মোতাব্বাক সৌদি মোগলাই, ওইটা বেশি মজা।
এই যে ব্যাটালিয়ন সব চলে আসছে, কই সবাই?
আর একটা সৌদি আরবে, হ্যাঁ কলার মোগলাই, কলা দিয়ে মোগলাই খায় জানো।
মামিকে হাই বলো।
এই ওরা আসে, ওরা
ওকে আল্লাহ হাফেজ। এই তানভীর ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সুমি, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ। আইসেন আবার।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাদার এসে তো জানাবোই।
আমারে সাথে সাথে জানাবা, ভর্তি করাইলে সাথে সাথে জানাবা, দেরি করবা না, যাবো গিয়া।
হ্যাঁ।
তো যাই হোক, অতক্ষণ আমরা অনেক গল্প করলাম, করতে করতে দশটা কিন্তু বেজে গিয়েছে। তো আসার সময় আবার সমস্ত খাবার প্যাকেট করে দিয়ে দিল আসিফ আশফাক আফিফের জন্য। আর রুমি রুমির ড্রাইভারকে বলল যে আমাদের যেন বাসায় নামিয়ে দেয়। তো আমরা চাচ্ছিলাম যে রিক্সায় যাব, কিন্তু ও বললো যে না ভাবি আপনাদেরকে নামিয়ে দিবে। তো যাই হোক, এই যাচ্ছি আমার চাচা শ্বশুরের বাসার থেকে, এটা জেলা স্কুলের ওইখানে ওই যে হট প্লেটের পাশেই শায়েস্তাবাদ লজ বাড়িটা। তো বাড়িটা তো আমি প্রায় ভিডিওতেই দেখিয়েছি। যাই হোক, এখন আমরা যাই বাসায়, বাসায় যাব, বাসায় যেয়ে তারপর ওদেরকে খাবার দিব। আরও কাজ আছে টুকটাক, সেগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর যদি ভালো লাগে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার একটা পেজ আছে বরিশাল ভ্লগ, আমার এই ভিডিওগুলো বরিশাল ভ্লগেও যায়, তো ওখানে একটু ফলো করবেন, ফলোতে থাকবেন আপনারা আমার সাথে। তো এইগুলো এই যে সামনের দোকানগুলো সবই রুমিদের, কিছু ভাড়া দেয়া, হট প্লেটটা ওদের নিজেদের, ওরা নিজেরা চালায় হট প্লেটটা। এই যে হচ্ছে হট প্লেট, আপনাদের সবার হট প্লেটে দাওয়াত রইল, আপনারা হট প্লেটে সবাই আসবেন। মা আসসালামা।